ডাক ডাক ডাক, এ যেন হাঁসের খামার। কেউ সিলভার ডাক, কেউ আবার ছয় বলে ডাক। একচল্লিশ বলে নেই পাঁচটি উইকেট। শূন্যতে সৌম্য লিটন করলেন ছয় রান। বল হাতে নাজেহাল বিশ্বসেরা সাকিব আল হাসান। রীতিমতো বাংলাদেশের দর্শকদের সঙ্গে তামাশা চলছে ক্রিকেট টিমের। ম্যাচের আগে ঘোরাফেরা, নিমন্ত্রণ খাওয়া আর ম্যাচ হলে বড় ছোট সব দলের কাছে হেরে যাওয়া, এ যেন কমন ব্যাপার। বাংলাদেশের প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে বিশাল হার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টার্গেট একশো তিরাশি রান। ইনিংসের নিজের দ্বিতীয় বলে ডাক মেরে ফেরেন সৌম্য সরকার। এরপর ব্যাট হাতে নামেন লিটন কুমার দাস, খেলেন আট বল, করেন ছয় রান, ফেরেন আউট হয়ে। এরপর ক্যাপ্টেন শান্তর পালা, তিনি খেলেছেন ছয় বল, করেছেন শূন্য। ছয় বলে একজন ব্যাটার টি টোয়েন্টি খেলায় ডাক নিয়ে ফিরেছেন। টপ অর্ডারের তিন ব্যাটার আউট হয়েছেন, দুজন ডাক আর একজন ছয় করে। ব্যাটিং দৈন্যতা বাকিদেরও। চোদ্দ বলে তেরো করে তাওহিদ হৃদয় আর আঠারো বলে সতেরো করে শেষ হয় তানজিদের লড়াকু ইনিংস। এরপর রিয়াদ সাকিব কিছুটা রান ব্যবধান কমাতে চেষ্টা চালান, তাতে অবশ্য খুব বেশি সফল হননি তারা। বাংলাদেশ হেরেছে বড় ব্যবধানে। বোলিংয়ে ছিল মিশ্র পারফরমেন্স। নতুন বলে ইনিংস শুরুর পর পাওয়ার প্লেতে দুটি ও মাঝের ওভারে দুটি ওভার করেন মেহেদী। সব মিলিয়ে দুটি চার ও একটি ছক্কায় কেবল বাইশ রান দেন এই অফ স্পিনার। বিপরীতে তিনি নেন ভারতের স্পিন বিশেষজ্ঞ তকমা পাওয়া শিবম দুবের উইকেট। শেষ ওভারে চোট পাওয়ার আগে শরীফুলও করেন দারুণ বোলিং। তিন দশমিক পাঁচ ওভারে ছাব্বিশ রানে তিনি নেন সঞ্জু স্যামসনের উইকেট। নতুন বলে দলকে প্রথম ব্রেক থ্রু এনে দেন এই বাঁহাতি পেসার। বাংলাদেশের জন্য কিছুটা চিন্তার কারণ দুই বাঁহাতি স্পিনারের পারফরমেন্স। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ সিরিজে ওভার প্রতি প্রায় সাড়ে সাত রান খরচ করে এক উইকেট পাওয়া সাকিব এবার প্রস্তুতি ম্যাচে চার ওভারে দেন সাতচল্লিশ রান, পাননি কোনো উইকেট। আরেক বাঁহাতি তানভীর ইসলাম দ্বিতীয় ওভারে সূর্যকুমার যাদবের উইকেট নিলেও দুই ওভারে খরচ করেন উনত্রিশ রান। পান্ডিয়ার কাছে পরপর তিনটি ছক্কা হজম করেন কেরিয়ারের প্রথম বিশ্বকাপ খেলতে যাওয়া বাঁহাতি এই স্পিনার। এদিকে ব্যাট হাতে অপরিচিত মাঠেও দারুণ করেছে ইন্ডিয়া। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল রোহিত শর্মার দল। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান তোলে রোহিতের দল। শুরুতে সঞ্জু স্যামসনকে হারিয়ে কিছুটা চাপে পড়লেও হাল ধরেন ঋষভ পান্ত। বত্রিশ বলে তেপ্পান্ন রানের ঝড়ো ইনিংস খেলেছেন তিনি। আঠারো বলে একত্রিশ রানের আরেকটি ঝড়ো ইনিংস খেলেন সূর্যকুমার যাদব। আর শেষ ঝড়টা তোলেন হার্দিক পান্ডিয়া। তেইশ বলে চল্লিশ রান করেন এই ব্যাটার। ফলে তাদের একশো তিরাশি রানের টার্গেট ছিল বাংলাদেশের জন্য পাহাড় সম।